কার বিধান ছাড়া? কিন্তু আপনার জানা নাই, সেটা আপনার ব্যর্থতা। কথা কি বুঝতে পারছেন? আপনি যে মাজলিসে এসে বসবেন কিভাবে, বা দাঁড়িয়ে থাকবেন, বা ঘুরবেন, বা কিভাবে কোরআন হাদিস শুনতে হয়, এরও বিধান আছে। কিভাবে? তাবারানি আওসাত 1556 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো এলাকার লোক, মাজলিস মানে বৈঠক, মাজলিস মানে কি? যেই বৈঠকে মানুষ বসে, মাজলিস, ইজলিস মানে বসাও, বসে থেকে যেই বৈঠকে কোরআন হাদিসের দার্স দেওয়া হয়, শোনা হয়, সেটাকে বলা হয় মাজলিস, জালসা। সেটাকে কি বলা হয়? জালসা। তো আপনি মাজলিসে এসে বসতে হবে, দাঁড়িয়ে থেকে কোরআন হাদিস শোনা বেয়াদবি। বলেন তো কি? শিষ্টাচার কি? বসে। যদি আপনি বসে কোরআন হাদিস শুনতে পারেন তাহলে কি হবে? ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আপনাকে ডাক দিবেন। ডেকে কি বলবেন? কুমু মাগফুরাল লাকুম, যারা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করেছো, তোমরা এখন উঠে বাড়ির দিকে যেতে থাকো। কেন? আমি আল্লাহ তোমাদের বিগত সব সাগীরা গুনাহ ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিয়েছি। শিষ্টাচার কি? বসে শুনতে হবে, দাঁড়িয়ে শুনলে এই ফজিলত পাওয়া যাবে না। তাহলে মাজলিসে এসে যে আপনি কোরআন হাদিস শুনবেন, তার আদব শিখতে পারলেন কিনা? আচ্ছা, এরপরে আরেকটা আদব আছে। আরেকটা কি? ওই দোয়াটা পাঠ করে উঠতে হবে, না হলে হবে না। সেটা কি? আবু দাউদ খুলেন, 4859 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু বিআখিরাতিন ইযা আরাদা ইয়াকুমা মিনাল মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাফসীর মাহফিল শেষ করতেন, জালসা শেষ করতেন, বিবাহের বৈঠক শেষ করতেন, ওযু শেষ করতেন, সালাত শেষ করতেন, কোরআন তেলাওয়াত শেষ করতেন, কোনো মাজলিস শেষ করতেন, কোনো বৈঠক শেষ করতেন, তারও বিধান কে দিয়েছেন? এখানে প্রধান বক্তা যিনি, অর্থাৎ সবার শেষে যিনি কথা বলবেন, তিনি যখন এই বৈঠকটা শেষ করবেন, তারও বিধান কার দেওয়া? আল্লাহ। সেই বিধানটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা কোরআন তেলাওয়াত শেষ করবা, বৈঠক শেষ করবা, তাফসির মাহফিল শেষ করবা, জালসা শেষ করবা, বিবাহের বৈঠক শেষ করবা, সালাত শেষ করবা, তখন এই দোয়া পাঠের মাধ্যমে শেষ করতে হবে। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
এই দোয়া পাঠের মাধ্যমে বৈঠক কি করতে হবে? আমাদের দেশে এই দোয়া পাঠ করা হয়, বুঝেননি মনে হয়? এই যুবক, এই তোমার মোপাসেরকে বলো, তোমার মোপাসেরকে প্রশ্ন দিবা, এই জায়গাতে যে মোপাসের আসবে সেই মোপাসেরকে প্রশ্ন দিবা যে মোপাসের সাহেব, বৈঠক ভঙ্গ কিভাবে করতে হয়, সুন্নাতের একটা আদব দেখান দলিল সহকারে। বুঝতে পারেননি আপনি? কোরআন হাদিস মানতে হবে, ইসলাম মানতে হবে দলিল দিয়ে। কি দিয়ে? দলিল। দলিল যদি না থাকে তাহলে আমলের 5 পয়সা দাম নাই। দলিল যদি না থাকে আমলের কি নাই? 5 পয়সা দাম নাই। এই জন্যই তো কোরআন হাদিস, এই জন্যই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না হলে আল্লাহ বলে দিতেন যে পৃথিবীতে যত বড় বড় পীর আছে, আলেম ওলামা আছে, তারা যা বলে তাই মানো, ওটাই হয়ে যেত। এক আলেম ওটা বলতো, আর এক আলেম এটা বলতো, আর এক পীর এটা বলতো, জগা খিচুড়ি হয়ে যেত। আর যেটা হয়েও গেছে। কিন্তু আসলে আমাকে মানতে হবে, ফলো করতে হবে দুটা জিনিস, একটা হলো কোরআন আর একটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, হাদিস। আমি যে বৈঠক ভঙ্গ করব তারও বিধান কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈঠক ভঙ্গ করেছেন কোন দোয়ার মাধ্যমে? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হলো আবু দাউদের 4859 নম্বর হাদিস, লিখে রাখেন। এরপরে খুলেন সুনানুল কুবরা, ইমাম নাসাইয়ের লেখা 10140 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা জালাসা মাজলিসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাজলিস শেষ করতেন, এটা কি? এটা মাজলিসের বাংলা বৈঠক। কি এটা? বৈঠকে বসেননি, এটা মাজলিস। 10140 নম্বর হাদিস আয়নার মতো করে দেওয়া আছে, মনে করেন এটাই কিতাব। এভাবে খুলবেন, মুহাদ্দিস সামনে এটা দিবেন, দেখবেন যে হাদিসটা স্পষ্ট সহিহ সনদে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কি, মাজালাসা মাজলিসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাজলিস শেষ করেছেন, আও তাওয়াদ্দা ওযুয়ান, যখন ওযু শেষ করেছেন, আও তাআলা কোরআনান, যখন কোরআন তেলাওয়াত শেষ করেছেন, আও সাল্লা সালাতান, যখন সালাত শেষ করেছেন, ইল্লা কল, এই দোয়াটা বলেছেন কি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আচ্ছা, মাজলিস শেষ করে এই দোয়াটা পড়লে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা মাজলিস শেষ করার পূর্বে এই দোয়াটা পড়ো, তাহলে আল্লাহ তোমাদের নেকিকে প্যাকেট করবেন, নেকি একটা বস্তাতে প্যাকেট করবেন, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, আর সেই নেকি জান্নাতে ঢোকার আগ পর্যন্ত নষ্ট হবে না। তাহলে নেকি সংরক্ষণেরও দোয়া এটা। আর কি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু শেষ করতেন, কি ওযু শেষ করে কিভাবে, ওযু শুরু করে কিভাবে? প্রথমে নিয়াত, প্রথমে কি নিয়াত, এরপরে বসে ওযুর শুরুতে বলবেন বিসমিল্লাহ। কি? তিরমিজি 25 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওযু লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, ওই ব্যক্তির ওযুই হয় না যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে না। তাহলে ওযুর দোয়া কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবেন, আঙুলগুলি ভালোভাবে খেলাল করবেন। এই যুবক, তুমি লক্ষ্য করো, অজুর নিয়ম শিখো। তুমি তো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জানো, শুধু তোমার অজুটাই জানা নাই। তোমার শিক্ষক বিসিএস ক্যাডার, তোমার শিক্ষকের আকাশ তত্ত্ব জমিন তত্ত্ব জানা আছে, ফিজিক্স বায়োলজি কেমিস্ট্রি সব জানা আছে, কিন্তু তোমার উস্তাদের জানাজার দোয়াই জানা নাই। বোঝনি তুমি? তোমার বাপ এমবিবিএস ডাক্তার, ও সব জানে, আর শুধু সূরা ফাতিহাটা জানা নাই। তুমি জিজ্ঞাসা করো, ও পারবে না। জানাজার দোয়া তার জানা নাই। কেন? ও যে এমবিবিএস পাস করেছে, ওর সিলেবাসে জানাজার দোয়াই ছিল না। আর তোমার শিক্ষক যে বিসিএস ক্যাডার হয়েছে, তার সিলেবাসেও জানাজার দোয়া ছিল না, ও শিখবে কি করে? তো তোমাকে অজু শিখতে হবে। বর্তমান প্রজন্ম ছেলে মেয়েরা না জানে কোরআন, না জানে ইসলাম, না জানে অজু, না জানে গোসল, না জানে সালাত, কিছুই জানে না। খায় দিন কাটায়, গরু ছাগলের মতো পেশাব পায়খানা করে আর দিন কাটায়। বুঝতে পারোনি? তুমি দেখো অজু শিখো। তুমি তাফসির দিয়ে কি করবা এখানে? তোমাকে ইউসুফ জুলেখার কাহিনী শিখিয়ে দিলাম, তুমি জেনে বাড়িতে গিয়ে জেনা করছো, তাহলে কি লাভ হলো? বায়েজিদ বোস্তামির কাহিনী শুনে তুমি কি করবা? তোমার অজুই জানা নাই তোমার। আপনি মনে হয় বুঝতে পারছেন না আমার কথা। আপনি ইতিহাস জেনে কি করবেন? আপনি সালাতের পদ্ধতি আপনার জানা নাই, অজু জানা নাই, ইসলামের বেসিক জিনিসগুলা জানা নাই, তুমি ইতিহাস পড়ে কি করবা? দেখো তো অজু, বিসমিল্লাহ বলবা, ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, আংটি যদি থাকে পানি পৌঁছিয়ে দিবেন। এরপরে আলাদাভাবে ডান হাতের চুল্লুতে পানি নিয়ে একই সঙ্গে মুখে অর্ধেক নাকে অর্ধেক, এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। বুখারী 195 নম্বর হাদিস। একই সাথে অর্ধেক মুখে অর্ধেক কোথায়? নাকে। নাক ভালোভাবে ঝাড়বেন জি। এরপরে ডান হাতে পানি নিয়ে কপালের গোড়া থেকে কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত ভালোভাবে সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন। দাড়ি যাদের আছে খেলাল করবেন। এরপরে আলাদাভাবে এক চুল্লু পানি নিয়ে থুতনির নিচে দিবেন। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী দাড়ি তো খেলাল করলেন আপনি, মুখমণ্ডল ধৌত করলেন, তো আলাদাভাবে কেন আবার দিচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি ইসলামের শরীয়তের কোনো একটা বিধান নিজে দেই না, হাকাদা আমারানি রব্বি, স্বয়ং প্রতিপালক আমাকে সব বিধান বাস্তবায়ন করার জন্য আল্লাহ আমাকে বিধান সব দিয়ে দেন।
আমি যে এক চুল্লু পানি থুতনির নিচে দিব, এটাও আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে ডান হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, বাম হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। তারপরে দুই হাতের আঙুল ভিজিয়ে নেবেন, দুই হাতের আঙুল ভিজিয়ে নিয়ে মাথা মাসা করবেন, সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, যেখান থেকে শুরু করেছেন সামনে থেকে পিছন, পিছন থেকে আবার সামনে, যেখান থেকে শুরু করেছেন আবার সেখানে কি করবেন, শেষ করবেন। একই সঙ্গে দুই তর্জনী আঙুল দিয়ে কানের ভিতরের অংশ আর দুই বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের বাহিরের অংশ। এটা হলো মাথা মাসা একবার, তিনবার নয়। মাথা মাসা তিনবার নয়, একবার। নারী পুরুষ একই বিধান অজুর। হাদিসটা কোথায় পাবেন? নাসাই খুলেন 102 নম্বর হাদিস, আয়নার মতো দেওয়া আছে। আপনার অজু শিখা লাগবে না। লাতুকবালু সালাতুম বেগায়রে তুহুর, যার অজু হয় না তার সালাতও হয় না, যার অজু হয় না তার সালাতও হয় না। মাথা মাসা শেষ। এরপরে দুই পা, ডান পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, আঙুলগুলি খেলাল করবেন। এরপরে বাম পা একইভাবে। এইভাবে যখন অজু শেষ করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইবারে বলো, তোমরা বলো কি, মান তাওয়াদ্দা ফাহসানা লুদুয়া, যে ব্যক্তি অজু করলো এইভাবে সুন্দরভাবে অজু করলো, সুম্মা ক্বাল, এরপরে বলল কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি এই দোয়াটা, এই কালেমাটা পড়ে অজুর পরে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়ে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেন। এটা বসেই পড়বেন দোয়াটা। এরপরে যখন আপনি উঠতে যাচ্ছেন তখন বলবেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওযু শেষের দোয়া এটা, সালাত শেষের দোয়া এটা। সালাত শেষ হয় কিভাবে? তাকবীর তাহরিমা দিয়ে শুরু, সালামের মাধ্যমে কি শেষ। এরপরে জিকির আজগার তো আছে, সুবহানাল্লাহ 33 বার বলেন, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এক ভিক্ষুক লোক এসে বলছেন, আল্লাহর নবী, ধনীরা তো হজ করে নেকি নিয়ে নিল, আর আমরা তো ফকির মানুষ হজ করতে পারি না, তো আমাদের নেকি তো কম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ বলবা, 33 বার আলহামদুলিল্লাহ বলবা, আর 34 বার আল্লাহু আকবার বলবা, তাহলে আল্লাহ তোমাকে কবুল হজের নেকি লিখে দিবেন। হাদিসটা কোথায় পাবেন? বুখারী 843 নম্বর হাদিস। আপনি কাহিনী শুনে কি করবেন যদি সালাত সিয়াম তাসবিহ তাহলিল না জানেন? বোঝেননি মনে হয় কথা।
তাই বলে আমি তাফসিরকে কটাক্ষ করছি না, বেসিক মৌলিক জিনিস দিয়ে তারপরে জাতির সামনে দুর্বার গতিতে তাফসির করেন। কথা বুঝতে পারেননি? তো আমি যেই মুসল্লির সামনে তাফসির করছি সেই মুসল্লি ফরজ গোসলই জানে না, তাহলে আমার কি হবে? আমার স্টুডেন্টরা প্রাইমারি পাস, আমি তাকে দিয়েছি ইন্টারমিডিয়েটের বই, পড়তে পারবে না? বোঝেননি মনে হয়। এই যে পিচ্ছে, এই তুমি দাঁড়াও তো বেটা, এ হলো ক্লাস 1-এ পড়ে, এখন আমি যদি ওকে ক্লাস 9-এর বই দিই ও পড়তে পারবে? আরে আমার এই মুসল্লি, আপনি তো ফরজ গুসলি জানেন না, আপনার কাছে ইউসুফ জুলেখার কাহিনী বলে আমার কি লাভ? আপনার ওযু জানা নাই, আপনি সালাত আদায় করতে হয় কিভাবে এটাই আপনার জানা নাই, আমি তাফসির পেশ করে আপনার কাছে কি করব? বুঝতে পারেননি? আপনার প্যান্ট টাকনোর নিচে, আপনার দাড়ি তার চাচা, দাড়ি যদিও থাকে সাদা হয়ে গেছে, কালো খেজাব দিয়েছেন, আপনার কাছে তাফসির করে আমি কি করব বেটা? আমি এখানে উঠতেই দেখলাম যে এখনো আছে নাকি যে একজন লোকের দাড়ি কালো মিশমিশ করছে, সাদা আর কালো। আমি বলছি আপনি কি খেজাব দিয়েছেন নাকি? তো বলছে হ্যাঁ। আবু দাউদ খুলেন, 4739 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াকুনু ফি আখিরিজ জামানে, শেষ জামানার কিছু মুরব্বী মাওলানা বের হবে, ইয়াখজিবুনা, তারা খেজাব দিবে, বিসাওয়াদে, কালো, কাহাওয়াসিলিল হামাম, কবুরের পাখনার মতো। কবুতরের পাখনায় দেখেননি কালো মিশমিশে চিকচিক করে, চিকচিক করে, কালো চিকচিক করে না কবুতরের পাখনা বক্ষে, এরকম কালো খেজাব দাঁড়িতে দিবে মৌলানা সাহেব, মুরব্বী সাহেব। লাইয়ারি হোনারাই হাতাল জান্নাত, জান্নাতে যাও বহু দূরের কথা, জান্নাতের সুগন্ধি পাবে না। তো আমি এখানে তাফসির করে কি করব বেটা, আপনার দাড়ি ঠিক নাই। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু শেষে এই দোয়া পড়তেন, সালাত শেষে এই দোয়া পাঠ করতেন। সালাত শেষ শুরু করে তাকবীর তাহরিমা দিয়ে সালাত শেষ করে সালামের মাধ্যমে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা তাসবিহ তাহলিল করো, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি, তাহলে কি হবে? সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এরপরে কি বলবা? মান কারায়াতাল কুরসি ফি দুবরে করলে সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি দৈনিক ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতিল মাউত, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারছে না কেন? মরেনি তাই, মরলেই আল্লাহ তাকে জান্নাতের সব সুযোগ সুবিধা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 33 33 বার 34 বার বলবেন। বলার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। এগুলো হলো তাসবিহ পাঠ করা সালাতের পরে। যখন এগুলি তাসবিহ পাঠ করে উঠে বাড়ির দিকে আপনি ফিরতে চাচ্ছেন, তখন আপনাকে বলতে হবে কোন দোয়া? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনি বলেন না কেন জানেন না, তাই আপনার মুফাসসিরও জানায়নি কোনোদিন। এই বাটা দেখো, তুমি নেট ঘাটো, তুমি ইউটিউবে সার্চ দাও, বাংলাদেশের কোন মুফাসসির জাতিকে এখনো বলেনি এই কথা। বোঝেননি মনে হয়? এই আপনারা বুঝতে পারছেন নাকি? দেখো তোমার মুফাসসির বলেছে কিনা, এদেশের কোন একজন মুফাসসির জাতির সামনে ওযু শিখিয়েছে নাকি, এটা আমার জানা নাই। আমি মুফাসসিরকে ছোট বলছি না, অনেক ভালো ভালো মুফাসসির আছে, আল্লাহ তাদেরকে সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। তা আমার মুসল্লি ওযু জানে না, সালাত জানে না, আমি কেন তাফসীর করতে এসেছি? আর আমি যখন মুফাসসিরে কোরআন সেজেছি তখন আমার কাছে আছে 6টা বিদ্যা, নাই কয়টা বিদ্যা? 10টা। ওকে আবার ওয়ানে ভর্তি হতে হবে। ওয়ানে ভর্তি হয়ে মুফাসসির কাকে বলে, দুর্বার গতিতে কোরআন হাদিসের ইবারত করে জাতিকে সব আমল আকীদা শিখিয়ে দিবে, এর নাম মুফাসসির। মাইক পেয়ে বলছে মূর্তি ভেঙে খান খান করে দিব। হে বাপ রে বাপ, তা আমার তো ক্ষমতায় নাই মূর্তি ভাঙা। মূর্তি ভাঙার ক্ষমতা আগে কি করতে হবে? অর্জন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মূর্তি ভাঙতে পারেননি। 13 বছর কি ভাঙতে পারেননি? যদি চো মোড়ে মোড়ে মূর্তি তৈরি হয়েছে, নেতা বাপের টাকা দিয়ে তৈরি করেন, ওই যে মূর্তিতে আমার ইনকাম, আমার ট্যাক্সের পয়সা আছে। মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়ে মূর্তি বানানো যাবে না, বুঝেননি? বিচারের মাঠে রাসূল বলছেন, ইন আশাদ্দান নাস আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাল মুসাউবিরুন। বিচার মাঠে সবচেয়ে কঠিন শাস্তি হবে যে মূর্তি তৈরি করে, তৈরি করতে আদেশ দেয়। এই মনে মনে মূর্তি তৈরি করো, যারা আদেশ দেয়, যারা মূর্তি তৈরি করে, এদের সবচেয়ে কঠিন শাস্তি হবে। এদের মতো কঠিন শাস্তি হবে না। আল্লাহ এদেরকে ধরবেন নিজে, জাহান্নামীদেরকে আল্লাহ শাস্তি দিবেন ফেরেশতার মাধ্যমে। লাঠি দিয়ে আল্লাহ এইভাবে পিটাবেন, পাছাতে পিটাবেন, এইভাবে পিটাবেন। যারা মূর্তি তৈরি করেছে, এই মোড়লেরা মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেনি, এদেরকে এইভাবে পিটাবেন। বুখারী মুসলিমের হাদিস। এবার পিটাবেন, এই আহিউ আহিউ, এই আত্মা দে, মা খালাক্ত মা খালাক্তুম, যা তৈরি করেছিস তোর আত্মা দে, দে আত্মা দে, হাতটা দিতে আর পারবে না। বুঝেননি মনে হয়? এই জন্য বাড়িতে মোড়ে মোড়ে মূর্তি, মুসলিমরা মূর্তি তৈরি করতে আসেনি, মূর্তি ভেঙে দিতে এসেছে। বলছিলাম যে সালাত শেষ করবেন, তারপরে এই দোয়া, অজু শেষে এই দোয়া, কোরআন মাজিদ তেলাওয়াত শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াই পড়েছেন।
আও তাআলা কোরআনান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন এই দোয়াটা পাঠ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দলিল মনে আছে? কি বলেছি? ইমাম নাসাই আস-সুনানুল কুবরা 10140 নম্বর হাদিস। মানে আপনি সূরা বাকারা, সূরা ইমরান, সূরা কাহাফ তেলাওয়াত করলেন, এখন আপনি শেষ করবেন, কোন দোয়া পড়ে শেষ করতে হবে? মানে আপনি বলতে পারছেন না কেন? আপনার জানা নাই, জাতি আপনাকে ওটা জানায়নি। কি জানিয়েছে জানেন? আমার বক্তব্য, আমাদের বক্তব্য হলো বিতর্কিত হয়। কি হয়? বিতর্কিত। আপনি কি বলেন কোরআন তেলাওয়াত শেষ করে? হাফেজ সাহেব কি বলে জানেন না? হ্যাঁ, সাদাকাল্লাহুল। এখানে মুফাসসির আরো নাই। এই যুবক, এই তুমি প্রশ্ন দিবা, প্রশ্ন দিবা যে মুফাসসির সাহেব কোরআন মাজিদ তেলাওয়াত করতে সুন্নাতি দোয়া কোনটা দলিল সহ বলেন। বুঝেননি মনে হয়? প্রশ্ন দিতে পারবা না? বলেন তো মুফাসসির সাহেব, কোরআন মাজিদ কিভাবে শেষ করতে হয়, কোন দোয়া পাঠের মাধ্যমে? মুফাসসির সাহেবের যদি জানা থাকে তাহলে এটাই বলতে বাধ্য। সাদাকাল্লাহুল আজিম বলবে না কেন? দুনিয়ার কোনো পাতাতে লেখা নাই সাদাকাল্লাহুল আজিম। না, বোঝেননি মনে হয়। কোরআন হাদিসের কোনো পাতাতে কালো কালি খরচ করা হয়নি যে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলো। কথা কি বুঝতে পেরেছেন? তো যেটার দলিল নাই সেটা আমল করার কোনো প্রয়োজন নাই। দলিল কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষে কোন দোয়া পড়েছেন? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি তো ছোট মানুষ বলে গেলাম, কিন্তু এখানে বড় বড় মুফাসসির সাহেব নাই, প্রশ্ন দিতে পারবেন না আপনি? বুঝেননি মনে হয় আমার কথা। এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার তো। আপনি আমল করছেন কিন্তু আমলটা ঠিক না ব্যাঠিক যাচাই করবেন না? আপনি বাজারে গিয়ে 1 কেজি বেগুন কিনেন, আপনি দেখেন না পোকা কাটানা ভালো দেখেন না আপনি? আপনি মাছ কিনেন, পচা না টাটকাটা দেখেন না? তো আপনি আমল করছেন, আপনি তদন্ত করার চেষ্টা করছেন না। আপনি 1 শতক জমি কিনবেন, তাই দলিল ঠিক আছে নাকি খারিজ হলো নাকি আপনি সব দেখার চেষ্টা করেন। কিন্তু আল্লাহ যাকে সবচেয়ে সর্বশেষ যেই ব্যক্তিকে জান্নাত দিবে তাকে জান্নাত দিবে 10 আকাশ 10 জমিন পরিমাণ। এত বড় জান্নাত দিবে, তো সেই জান্নাতে যাওয়ার জন্য আপনি যে আমল করছেন সেই আমল ভুয়া না টাটকা, এটা আপনার যাচাই করার প্রয়োজন নাই। জাতিকে বোকা বানাচ্ছে এক শ্রেণীর এই আলখাল্লা পড়া খানকা মাজারের এই পীর পূজা কবর পূজার এই হুজুরেরা জাতিকে বোকা বানিয়ে রেখেছে এরা।
ধর্ম বুজুর্গানে দিন দিয়ে চলে না, মুফতি দিয়ে ধর্ম চলে না, ধর্ম মুফাসসির দিয়ে চলে না, ধর্ম শায়েখ দিয়ে চলে না, ধর্ম মুফতি দিয়ে চলে না, ধর্ম বড় আলেম দিয়ে চলে না। ধর্ম চলে শুধুমাত্র একজন মানুষের বিধান দ্বারা, সেই মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আমার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায় কথা ঠিক আছে, এছাড়া আমার আলখাল্লা যত বড় হোক আর আমার কথা যদি রসুলের উল্টা হয়, আমার 5 পয়সা দাম ইসলামে নাই। কাজেই যে কোনো আমল, যে কোনো কর্ম দেখতে হবে দলিলের উপরে। কিসের উপরে? দলিল। তাহলে হাফেজ সাহেব যে সাদাকাল্লাহুল আজিম বলছে এটা একদম বাতিল। দলিল দেন, দলিল দিতে হবে। এখন আপনি বলছেন যে নিষেধের দলিল কোথায়? আপনি তো খুব বুদ্ধিমান, যেটা বলা যাবে না তার নিষেধের দলিল কোথায়। তখন আমরা বলছি যে যে বলে নিষেধের দলিল কোথায়, এর চাইতে বোকা পৃথিবীতে নাই, এর চাইতে বোকা গরু ছাগলও না। কেন? আমি যদি বলি যে এই প্যান্ডেলটা আমার, এই মাঠটা আমার, তখন আপনি কি বলবেন? এই ছেলে বলো কি বলবেন? কি বলবা তুমি আমাকে? যে আপনি রাজশাহী থেকে এসে এটা কি চুর পায় মাঠ বলছেন যে চুর পায় মাঠ আপনার, দলিল দেন, বলবেন না? দলিল দেন আপনি। এটা যুক্তিসঙ্গত হলো। যখন আমি বলবো যে এই মাঠটা আমার, তখন আপনি কি চাইবেন? কিন্তু আমি যখন বলবো এই মাঠটা আমার না, তখন যদি বলেন আপনার না, দলিল দেন, বোঝেননি কথা? মানে যেটা নাই তার কি হয় না, দলিল হয় না। আরে বেকুব, এই দোয়াই তো নাই, আর আবার দলিল কি হয়? বেকুব, দলিল কি হয়? দলিল তো ওটাই হবে যেটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন তেলাওয়াত শেষ করে বলো সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, অতএব এটাই চলবে। সংখ্যাগরিষ্ঠতা দেখাচ্ছে, সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ধর্ম চলে, মানে যেই দিকে সংখ্যায় বলি সেদিকে আপনি তদন্ত করেন, সংখ্যা দিয়ে যদি ধর্ম চলে তাহলে 5 ওয়াক্ত সালাত লাগবে না, কেননা বেনামাজি বেশি। সংখ্যা দিয়ে যে ধর্ম চলে তাহলে যাকাত লাগবে না, সুদভিত্তিক অর্থনীতি জায়েজ, প্রায় সবাই সুদখোর। বোঝেননি মনে হয় কথা? সংখ্যা দিয়ে ধর্ম চলে না, ধর্ম চলে একজন মানুষের কথা দিয়ে, যার নাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে না? জি। মানে আমি মুসলিম হিসেবে যা কিছু করতে চাচ্ছি তার স্পষ্ট শরীয়ত স্পষ্ট হয়ে আছে। এখন আমরা এই তাফসিরের দিকেই যাই নাকি? যেহেতু তাফসির করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বললেন? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, আমি তোমার উপরে এই কোরআনের যত বিধান আছে সবকে মানা আমি ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের বিধান মানা কি? ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে এই কোরআনকে ফরজ হিসেবে অবতীর্ণ করেছি। এই কোরআনের যত বিধান সব মুসলিম জাতির জন্য মানা কি? ফরজ। কোরআন আল্লাহ বিধান দিয়েছেন, চুরি করলে কি করতে হবে আল্লাহ বিধান দেননি? চুরি করলে হাত কেটে দাও, এটা আল্লাহর বিধান, এই বিধান মানা ফরজ। বিবাহের পরে কেউ যদি জেনা করে তাকে পাথর মেরে মেরে ফেলে দাও, এটা আল্লাহর বিধান। কেউ যদি মিথ্যা অপবাদ দেয় তাকে 80 লাঠি পিটাও, এটা আল্লাহর বিধান। কেউ যদি মদ পান করে তাকে 40 লাঠি পিটাও, এটা আল্লাহর বিধান। কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কেসাস নাও, তাকে হত্যা করো, এটা আল্লাহর কি বিধান। এগুলি আল্লাহর বিধান। এই বিধানগুলি আল্লাহ ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কোরআনের বিধানকে মানা ফরজ করে দিলাম। কোরআনের বিধান তোমাদের জন্য মানা ফরজ করে দিয়েছি। ব্যক্তিগত জীবনে যেগুলি বিধান, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতি জীবনে, বৈষয়িক জীবনে, ধর্মীয় জীবনে সালাত আদায় করা আল্লাহর বিধান, সিয়াম পালন করা আল্লাহর বিধান, যাকাত দেওয়া আল্লাহর বিধান, কোরআন তেলাওয়াত করা আল্লাহর বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি হারাম করেছেন সেগুলি থেকে বেঁচে থাকা সেটা আমাদের ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হারাম করেছেন সেগুলি থেকে বেঁচে থাকা আমাদের জন্য ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে হারাম করেছেন কি? সুদ ভক্ষণ করা হারাম। সুদ কি? সুদ যে হারাম, এই বিধানটা আমাদের জন্য কি ফরজ? মানা কি? মুসলিম হওয়ার পরও সুদ খায়, এখন বলেন ও মুসলিম না মুনাফিক? সুদ হারাম, এটা বিধান কার? আর এই বিধানটা মানা কি? এটা কোরআনের সরল অনুবাদ আমি করলাম, এখন কিন্তু তাফসির করছি আমি, যদিও আমার তাফসির করার কি নাই, যোগ্যতা নাই। লিখে দিয়েছেন মুফাসসিরে কোরআন নওগাঁ, বুঝেননি? তাফসির মানে কি? ব্যাখ্যা করা। আয়াতের শানে নজুল জানতে হবে, প্রেক্ষাপট জানতে হবে, আরবি ভাষাবিদ হতে হবে, আরবি ভাষা অলঙ্কারের জ্ঞান থাকতে হবে। এই আয়াতের তাহকিক কি, এই আয়াতের ব্যাখ্যা কি, সব জাতির সামনে বোঝাতে হবে। একটা আয়াতের দার্স দিতে গেলে অনেক সময় লাগবে। কাজেই এবারাত বলছি, সরল অনুবাদ বলছি, আর কিছু ব্যাখ্যা বলছি, সময় সংকীর্ণ, আপনার বুঝতে পারছেন তো, তাই না? বিধান মানা ফরজ, কার বিধান? না মানুষের? কিন্তু আপনি মানেন কার বিধান? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি মুসলিম না মোনাফেক? মোনাফেক। বিধান মানা ফরজ, আল্লাহর বিধান, কিন্তু আপনি মুসলিম হয়ে মানছেন কার বিধান? হ্যাঁ, মানুষের বিধান। সংবিধান তৈরি করা আছে কার বিধানে? মানুষের বিধানে। যে সংবিধান দ্বারা চলে সে 10 বার হজ করে এসেছে। কতবার? 10 বার। কেননা ও তো টাকার হিসাব নাই, ও তো কলমের খোঁচা দিলে হাজার কোটি টাকা দুর্নীতি করতে পারে, ও তো 10 বার করবেই। ওরাই সুদকে লাইসেন্স দিয়ে চালু করে রেখেছে, মদকে লাইসেন্স দিয়ে চালু করে রেখেছে, বেশ্যালয়ের মতো পতিতালয়ে লাইসেন্স দিয়ে চালু করে রেখেছে। এরা সব এক একটা টাটকা মুনাফেক। এরাও মুসলিম, তার মানে এরা পূর্ণাঙ্গ মুসলিম না। বিধান মানতে হবে আল্লাহর, আল্লাহর বিধান মানা ফরজ, মানুষের বিধান মানা ফরজ নয়। আল্লাহ বিধান দিয়ে